এই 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 তোমরা কারা গো? এই তোমরা কারা যারা তোমরা আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের দোগলা বলো, থালিকা বেঙ্গান বলো, কারা গো তোমরা? প্লিজ একটু আমার কমেন্ট বক্সে এসে হাত তোলো না গো। আচ্ছা, আমি তো জানি তোমাদের পেটে বিদ্যা বুদ্ধি সবই আছে, তাই না? তোমরা এটা জানো না যে ছোট ক্রিয়েটাররা বড় ক্রিয়েটারদের দেখেই শেখে? আশা করি আজকে তোমরা আমার সাথে একমতই হবে। তা বলি কি, বড় বড় ক্রিয়েটারদের তোমাদের চোখে পড়ে না তাদের দোগলাপন্থী গুলো? এই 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 কারা তোমরা, কারা? আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার যারা রয়েছি আমাদেরকে দোগলা বলো, আমরা নাকি শিরদাঁড়া ভাঙা বেচা। তবুও চলো তর্কের খাতিরে ধরে নিলাম, আমাদের তো শিরদাঁড়া ফিরদাঁড়া কিছু নেই, এপাত ওপাত করে বেড়াই, মানে থালিকা বেঙ্গান আর কি। তবুও তো তার পেছনে একটা কারণ আছে বলো, নিজেদের চ্যানেলটাকে একটু গ্রো করার জন্যে, একটু ভিউজের জন্যে। তবুও না আমাদেরটা দর্শক মেনে নিলেও নেবে, কিন্তু যারা একটা জায়গায় পৌঁছে গেছে, লেভেল পৌঁছে গেছে, তাদের দোগলাপন্থী গুলো তোমাদের চোখে পড়ে না? এ বাবা, হম, কালকে লাইভ দেখেছো? কে কে দেখেছো হাত তুলবে। একই ফ্রেমে মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, একই ফ্রেমে, ও যা লাগছিল না, কিছু বলার নেই। আসছি বন্ধুরা, এই প্রসঙ্গে ঢোকার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নি। Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমি তো বিন্দাস আছি, বিন্দাস। কালকের পর থেকে আরো একটুখানি বেশি ভালো আছি। কেন বলো তো? মানুষের যখন বিভিন্ন দিক থেকে ধাক্কা খেতে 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 চোখটা ফোটে না, তখন মানুষ আস্তে আস্তে নিজের অস্তিত্বটা বুঝতে শেখে, কোনটা ঠিক কোনটা ভুল, কার পাশে থাকা দরকার, কার পাশে থাকা দরকার নয়, কে প্রকৃতই দোগলা, কে প্রকৃতই একেবারে জাতা জঘন্য, মানুষ বুঝতে শেখে, তাই না? হুম, আশা করি আমি কথাটা ঠিকই বলেছি। দেখো বন্ধুরা, কালকে তোমরা যাদেরকে একই ফ্রেমে দেখতে পেয়েছো, হুম দেখতে পেয়েছো যাদেরকে, তারা কিন্তু মোটে বন্ধুত্ব করে আসেনি। হুম justice for tin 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 tin, তার জন্য এসেছিল, বুঝতে পেরেছো? আমিও একটা টাইম না এই টিনটিনের সাপোর্টে কথা বলতাম, ভালো করে বুঝবে। বাট মিত্রবাবুর একদম অ্যান্টি ছিলাম, আজ অব্দিও তাই, আজ অব্দিও তাই, ওনাকেও আমি সাপোর্ট করি না। তবে টিনটিনের কিছু জিনিস দেখে না যখন বুঝতে পারলাম যে না, একেও অন্ধের মতো সাপোর্ট করা যায় না, তখন থেকে এই রাস্তাতেই চলছি। যার যখন যেটা ঠিক দেখি সেটা বলি, যার যখন যেটা ভুল দেখি সেটাও বলি। সেটা টিনটিনের ক্ষেত্রেই কি আর ওদিকে মিত্রবাবুর ক্ষেত্রেই কি। আমি চাই যে ছোট্ট পুচকু সোনাটা যেন জাস্টিস পায়, ও যেখানেই থাকুক না কেন, যার কাছেই থাকুক না কেন। তো সেই বিষয়ে তো আর আমাদের কথাটাই যে চূড়ান্ত হবে সেটা তো নয়, সেটা কোর্টের হাতে সম্পূর্ণই। তা কোর্ট নিশ্চয়ই বুঝে শুনেই সিদ্ধান্ত জানাবে।
তো ওই ব্যাপারে নাইবা ঢুকলাম। এইটুকুই চাই যাতে ও ভালো থাকুক, ওর ভবিষ্যৎটা যেন সুন্দর হয়। ভাবছি এই যে সীমাদিকে নাম নিচ্ছি আজকে, হুম হুম কোনো ব্যাপারই না, কেন শুধু শুধু জাস্ট ফার্স্ট বলতে যাব। যদিও সীমাদিকে আমি কোনোদিনই অন্য লোকজন যেই সমস্ত ভাবে ডাকে সেইভাবে ডাকতো, আমি ওইভাবে কোনোদিন ডাকিনি। জাস্ট দিদি বলতাম, ম্যাডাম বলতাম। আজকে সীমাদি বলেই বলছি। ভাবছি মাঝে মধ্যে মধ্যে সীমাদির লাইভে গিয়ে সীমাদিকে বলে আসবো, জাস্টিস ফর কৃষাণু বলে আসবো, যেন ওর দিকটা আগে দেখা হয়, ওর মা ফার্মে যাক, ওর বাবা ফার্মে যাক, বাচ্চাটার যেন ঠিকঠাক পারবারিশ হয়, বুঝলে তো? আশা করি খুব একটা ভুল করবো না, বলো এটা বললে? হুম হুম একদমই না, এখন তো কেউ বলতেই পারবে না। আর শোনো, কেউ যদি আমাকে দোগলা বলেছো না, একেবারে সমস্ত রেকর্ড ফেকর্ড রেখে দিয়েছি, একেবারে চোখের সামনে এইভাবে ধরিয়ে দেবো, তোমরা চশমা পরে দেখে নেবে যে আমি বা আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটাররা আর কতটা দোগলা গো, তার থেকেও বড় বড় দোগলা, বড় বড় দোগলা ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। তবে thanks to Tintin R thanks to মিত্রবাবু, ভাগ্যিস ওরা দুজন বাচ্চাটাকে নিয়ে কাড়াকাড়ি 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 দড়ি টানাটানি করছিল, না হলে এত সুন্দর দৃশ্যটা দেখতে পেতাম? ও মাই গড, দেখতে পেতাম? একদমই পেতাম না। হুম মানে কোথা থেকে শুরু করব আর কি কি বলবো ভেবে পাচ্ছি না। চেষ্টা করছি ভিডিওটা ছোটর মধ্যে করার, যদি কোনো ইনফরমেশন এই ভিডিওতে দিতে ভুলে যাই তো নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। হুম একদম চিন্তা করবে না, হ্যাঁ কেউ চিন্তা করো না। আরো একটা জিনিস কালকের ওই ঐতিহাসিক লাইভটা থেকে জানলাম, কেউ যদি কোনো ভালো অনুষ্ঠান তোমরা সুসম্পন্ন করতে চাও, কি করবে বলো তো? সবার প্রথম তোমার শত্রুর দিকে যারা আছে তাদের সাথে আগে ভাই হাত মেলাবে, তাদেরকে আগে একটু হাবে ভাবে আকার ইঙ্গিতে একটু ইনভাইটেশন দিয়ে রাখবে, অবশ্যই করবে কিন্তু। হুম জেনে তোমরা তো জানছোই যে তোমাদের শত্রুরা তোমাদের ওই শুভ অনুষ্ঠানটা পণ্ড করতে আসবে। হুম সেটা যতই পচা টমেটো হোক, পচা ডিম হোক, জুতো ঝাঁটা যাই হোক আসবে, তোমাদের দেখলে মোয়ে মোয়েও করতে পারে কিন্তু। হুম এগুলো সব জেনে বুঝে, সমস্ত কিছু জেনে বুঝে হলেও কিন্তু নেমন্তন্নটা করবে। কেন বলো তো? যাতে পরবর্তীতে বলতে পারো হুম হুম শত্রুরা না থাকলে আমাদের এই অনুষ্ঠানটা এত সুন্দর সাফল্যমণ্ডিত হতো, হাইলাইট হতো, বলতে পারবে না কিন্তু। ওই জন্যই বললাম, যত না মিত্রদেরকে ডাকবে তার আগে শত্রুদেরকে ইনভাইট করে রাখবে, অবশ্যই করে রাখবে, বুঝলে? আর কালকের ওই ঐতিহাসিক লাইভটা থেকে আরো একটা জিনিস বুঝেছি, হুম যার লাইভটা আর কি চলছিল তার চুলকুনিটা একটু হলেও কম, যে উঠেছিল তার চুলকুনিটাই একটু বেশি। সে আবার সীমাদিকে সবসময় মিত্রবাবুর ভাই বোন ভাই বোন ভাই বোন করে করে বলে। হুম এতদিন সাপোর্ট করতাম, সত্যি ঘেন্না লাগছে এখন, ঘেন্না লাগছে, জাস্ট ঘেন্না লাগছে। হুম বলতো সন্দীপ আর সীমাদি ভাই বোন ভাই বোন ভাই বোন, আর তোরা কি রে, তোরা, ও মাই গড, তোরা দুটো কি? হুম মানে কি বলবো, কালকে লাইভে উঠে বলা হচ্ছে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই, জাস্টিস ফর tin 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 স্কুলের ঘন্টা, তার জন্যে আমরা এক জায়গায় এসছি। ও মাই গড, হ্যাঁ রে, তাই নাকি? আমি না দু চার দিন আগেই খবরটা পেয়েছিলাম জানো তো বন্ধুরা, যে সব তলে তলে সেটিং ফেটিং কমপ্লিট, কিন্তু আমি না বিশ্বাসই করিনি, একদম বিশ্বাস করিনি। আমি ভেবেছি বলেছে বলুক। হ্যাঁ, কালকে যা দেখলাম না, তারপরে আর মানে কোনো কথাই হয় না, কথাই হয় না। আর আজকে সকালে যার লাইভটা চলছিল তার একখানা ভিডিও দেখলাম, সে একখানা ভয়েস রেকর্ডিং রিভিল করেছে, কার? সোমার সাথে ওনার। তা বলি কি, এই কল রেকর্ডিংটা তো সোমার সাথে আপনার হয়েছিল ম্যাডাম, তা এই রেকর্ডিংটা তার কাছে গেল কি করে, কি করে গেল? হুম, এত তলে তলে এত, বাবা, হতেই পারে। সত্যি ইউটিউবে না আসলে জানতেই পারতাম না কোথা দিয়ে কি হয়ে যায় না হয়ে যায়। আর মানুষ শুধু আমাদের মতো চুনোপুটিদেরই দোগলা বলে, থালিকা বেঙ্গান বলে, যে একবার এই পাশে যায় একবার ওই পাশে যায়। অথচ যারা বড় বড় আসনে বসে রয়েছে controversy জোনে, তারা যে কত কি করে বেড়াচ্ছে এগুলো মনে হয় দর্শকের চোখে পড়ে না। তবে হ্যাঁ, একটা জিনিস দেখে ভালো লেগেছে, বহু দর্শক, বহু দর্শক ওই ভাই বোনের আর কি, বহু দর্শকই দুজনকে হেব্বি জুতিয়েছে। খুব খুশি হয়েছি সেটা দেখে, খুব খুশি হয়েছি, বেশ হয়েছে, বেশ হয়েছে। এবার আজকে একটা কথা আমি ক্লিয়ার করি, এই যে মিট আপটা যেটা ছিল, আর আমি না বন্ধুরা প্রথমে সেই মিট আপে যেতেই চাইনি, বুঝলে তো। যে আমার সাথে গিয়েছিল সে বারংবার আমাকে ফোন মেসেজ করে বলছিল যে না মৌ চলো না, চলো না, গেলে পরে বেশ ভালোই হবে, চলো না খুব ভালো হবে। ওই যে উনি আর কি ময়ে ময়ে দিদি নাকি ওনাকে ইনভাইট করেছে, ময়ে ময়ে দিদি বলেছে যে না তুমি এসো, উম আসলে পরে আমার একটু ভালো লাগবে, চলো না মৌ, চলো না, চলো না, এইভাবে রিকোয়েস্ট করেছে। সেই সমস্ত আহ হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো আমার কাছে রয়েছে। তখন আমিও ভাবলাম যে আমার চ্যানেলটা মনিটাইজেশনের মুখে, দেখো ইউটিউবে প্রত্যেকেই চায় না যে একটুখানি নিজের চ্যানেলটা যাতে গ্রো হয়। আমিও তখন ভাবলাম যে ঠিক আছে, যদি যাওয়াই যায় খারাপ কি, তো ঠিক আছে। তো এরপরে না আমি আমার হাজবেন্ডকে বিষয়টা বললাম যে এরকম সে বলছে আহ যার আর কি ময়ে ময়ে দিদির মিট আপ হবে, তার ওদিন জন্মদিন, যেতে বলছে। তো আমার হাজবেন্ড তখন বললো কি যে না এখন একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, এখন তুমি যেও না, এখন সম্ভব হবে না। আমি না সরাসরি তাকে ফোন করে নাই করে দিলাম যে না গো এখন একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, ছেড়ে দাও। না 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 না, চলো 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 চলো। তোমরা বুঝে দেখো, আমার থেকে ট্রেনের টিকিট ভাড়াটাও নেয়নি। আমি এমনও বলেছিলাম যে ঘুরে ফুরে আসি, তাহলে নেক্সট মাসে তোমাকে আমি টাকাটা দিয়ে দিব। না না না, দূর পাগলি, এইটুকু আর টাকা টাকা দিতে হবে না। ওই ট্রেনের টিকিটটা ছাড়া বাকি সবকিছুতেই যতটা আমার সামর্থ্যে কুলিয়েছে, যেমন ধরো হোটেলের রুম ভাড়ার অর্ধেকটা বা খাওয়া দাওয়ার পারপাসে যতটুকু সম্ভব আমি আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। হ্যাঁ, হয়তো সেই বেশি করেছে। এখন বুঝতে পারছি কেন এত পিড়ি। Actually face value, face value মানে কিরম দোগলা এরা। যখন ওই মিট আপে যাই তখন কত খাতির আমার সাথে, হুম, যে মিট আপ থেকে ফিরে এলাম আর আমাকে চেনেই না, একটা ফোন করে হাই হ্যালো করা, খোঁজ নেওয়া, ক্যাশ কলা, হুম, তো এগুলো দেখে না বোঝা যায়। আর এটাও জেনে রাখো বন্ধুরা, মিট আপে যাওয়ার আগেই কিন্তু আমার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিল, আর ওয়াচ টাইম তিন হাজারের ওপরেই ছিল, আর অল্প একটুখানি আটকে ছিল। হ্যাঁ, যার থেকে যেটুকু উপকার পাই সেটুকু তো বলতেই হয়। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, বারংবার বলেছি যে তার মিট আপে গিয়ে দুশো তিনশো মতো সাবস্ক্রাইবার আমি পেয়েছি, প্লাস ওই ব্যালেন্স ওয়াচ টাইমটুকু পেয়েছি। কিন্তু যদি জানতাম যে এইরকম দিন দেখতে হবে, বিশ্বাস করো হারগিজ যেতাম না, হারগিজ যেতাম না। আর কালকে আমি দেখছিলাম নিজের ফেস ভ্যালু করার জন্য লাইভটা জাস্ট শুরু হলো, ওই যে উঠে ঘাটতি মেরে বসেছে, লাইভ থেকে নামার আর কোনো নাম নেই। তা বলি আপনার ফেস ভ্যালু হয়েছে, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার বেড়েছে, আর একটু ভালো করে চাটুন দেখুন। এইবার বুঝতে পারছি কেন কথায় কথায় ওই যে ময়ে ময়ে দিদির মুখে আপনার নামটাই শোনা যেত। এবার বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি। ভালো না হলে তোমরাই বলো না বন্ধুরা, যার লাইভে উঠেছিল হুম সে চম্পা, চম্পা চম্পা চামেলি, চিকনি চামেলি, হুম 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 এই নামটা আমি দিলাম। সে তো আমায় চালতা চিপড়া বলেছিল, আর বাকিরা দেখছি ইউটিউবে তাকে চম্পা চামেলি বলে, আমি তাকে চিকনি চামেলি বললাম। ভালো না নামটা? হুম হুম ভালো ভালো। তো সেই চিকনি চামেলি এই কিছুদিন আগে আমাকে আর আমাকে যে ওই ময়ে ময়ে দিদির মিটাপে আর কি নিয়ে গিয়েছিল গো, নিজের গাঁটের পয়সা খরচা করে, না করেছে করেছে, ফালতু কথা বলে লাভ নেই, সে অনেক কিছুই করেছে। তখন তো বুঝতে পারিনি যে সে তার স্বার্থটা আগে দেখেছে, তার এখান থেকে যাওয়ার কেউ নেই, তাকে তার বাড়ির লোক একা ছাড়বে না, তো কে আছে না এই ডিস্ট্রিক্টের মধ্যে সবাইকে ছেড়ে রয়েছে কে না মৌ। একেবারে আমার সাথে প্রথমে মেসেঞ্জারে যোগাযোগ করে যে তোমার সাথে একটু কথা আছে, একটু তোমার ফোন নাম্বারটা দেবে। দিয়েছি, ফোন নাম্বারটা দিয়েছি। তো কেন ফোন নাম্বারটা চেয়েছিল আমাকে মানে কনভিন্স করার জন্য যে আমি যেন মিট আপটাতে চাই। আর আমিও তো তোমাদের একটু আগেই বললাম, আমিও ভেবেছিলাম যে চ্যানেলটা মনিটাইজেশনের মুখে যদি একজন বড় ক্রিয়েটারের সান্নিধ্যে গিয়ে মনিটাইজ যদি হয়ে যায় তাহলে তো খুব ভালো হয়। যেহেতু আমি দীর্ঘদিন ধরেই ইউটিউবে রয়েছি, আর সত্যি পয়সা আমারও দরকার, তবে আমি না ডিজিটাল ভিখারির মতো নিজের প্রবলেম দেখিয়ে, রোগ দেখিয়ে পয়সা চাইতে পারি না, বিশ্বাস করো পারি না। তাতে আমি মরে যাই মরে যাব, মরে যাই মরে যাব, কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এসে ভিক্ষার ঝুলি পাতবো ওটা পারি না। এনিওয়ে, আমার কথা বলতে আসিনি, যেটা বলছিলাম আর কি। তো কিছুদিন আগে ওই চিকনি চামেলি এই আমাকে আর তাকে পরিষ্কার বলে দিয়েছিল ওই মোয়ে মোয়ে দিদির হাজবেন্ড নাকি হোটেল রুমে এসে এটা ওটা সেটা করে গেছে। আমি না সেই জায়গায় প্রোটেস্ট করেছি, উনিও প্রোটেস্ট করেছে, শুধু উনি ওনার কথাটা বলেছে, একবারও মনে করেনি যে না এই ক্ষেত্রে মৌয়ের কথাটাও বলা দরকার। না বলবে কেন, বলবে কেন, উনি তো শুধু বড় বড় মানুষদের চাটতে ওস্তাদ। মৌ একটা ছোট্ট চ্যানেল, ওর কথা বলে কি লাভ আছে? বুঝতে পেরেছো বন্ধুরা? আমি বরং মানে বোকা সি, আমি আমি নিজেকে নিজেই বলছি বোকা সি, না হলে এদের মতো মানুষের পাশে দাঁড়াই কি বলবো। তো এখন তোমরা অনেকেই বলতে পারো যে ইউটিউবে কেউই তো কারো চিরন্তন শত্রু নয়। হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু এত নোংরা কথা বলার পরে তারপরে ওই চিকনি দাদা বলেছিল আবার যে আমরা নাকি সব স্বামী পরিত্যক্তা, ভাবো। তারপরে ওই লাইভে উঠে উনি বসে আছেন, বসে বসে ফেস ভ্যালু করছেন ওই চিকনি দাদা, আর ময়ে ময়ে দিদির পাশে ওনার থোপড়াটা দেখাচ্ছেন, ভাবছেন এইভাবে ওনার চ্যানেল বিশাল বড় হয়ে যাবে। করুন ম্যাডাম করুন, দেখুন কত সাবস্ক্রাইবার বাড়লো, বাড়বে বাড়বে, আপনার দ্বারাই হবে, আমাদের দ্বারা হবে না। তো এত কিছু করার পরেও যে ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থাকতে পারে তাকে হ্যাটস অফ জানাতেই হয়। তো এখন অনেক বন্ধুরাই তোমরা বলতে পারো যে ইউটিউবে কেউ তো কারো চিরন্তন শত্রু নয়, তো কেন যাবে না? একদমই তাই, আমি সম্পূর্ণ সহমত। তাহলে আমারও তো চিরন্তন শত্রু সীমাদি বলো, তারপরে ওর নামটা কি বলে, দীপ্তিদি বলো, রিম্পা বলো, কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা মনে নেই। গীতাদি বলো, কারোর সাথে কোনো শত্রুতা মনে নেই। এই মোয়ে মোয়ে দিদিকে একটু বেশি ভালোবেসে ফেলেছিলাম, হুম, এর কারণে এদের সঙ্গে হয়ে যেত। তা এখন ভাবছি কি দরকার শত্রুতা জিইয়ে রাখার। তা এখন থেকে সবাইকে কমেন্ট করব, সবাইকে আহ মানে যার ভিডিও ভালো লাগবে অবশ্যই তার ভিডিওতে তাকে অ্যাপ্রিসিয়েট করব করব। আরো একটা কথা বলি, এই যে এই ভিডিওতে আমি আহ যাদের যাদের আর কি কথা বললাম, তারা যদি মনে করে যে আমার চ্যানেলে স্ট্রাইক দেবে, তারা যেন একটু বুঝে শুনে দেয়, হুম, কারণ এর আগ অব্দি তাদের নিয়ে যতগুলো ভিডিও করেছি না, সব পজিটিভ অ্যাঙ্গেলে ভিডিও করেছি, ঠিক আছে? এবার গাত্রোদ্দাহ থেকে করতেই পারে, তো আমি এখনই বলে রাখছি, যদি স্ট্রাইক দিতেই হয় ওই একটা দুটো না, একবারে তিন তিনটা স্ট্রাইক দিয়ে এই চ্যানেলটা পুরো উড়িয়েই দেবে, ঠিক আছে? যেই দিতে চাও উড়িয়েই দেবে। আমার অনেক শুভাকাঙ্ক্ষী মানুষজন আমাকে একটু আগেই বললো যে মৌ, তুমি যে ভিডিও পাবলিশ করবে এখনের পর থেকে, তার আগে তুমি ওই সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে দাও। আমি প্রাইভেট করতেও নিয়েছিলাম, কিন্তু করলাম না, আমি বললাম থাক, দেখি না কত দূর কি হয়। তো আমি একটা রিকোয়েস্ট করে রাখছি, যদি কেউ মনে করো আমার চ্যানেলে স্ট্রাইক দেবে, একবারে একটা দুটো না, হুম, আমি অত অ্যাপ্লাই ফ্যাপ্লাই করতে জানি না, একেবারে স্ট্রাইক দিয়ে উড়িয়েই দেবে, উড়িয়েই দেবে। ঠিক দীপ্তিদির প্রথম চ্যানেলটা যা করা হয়েছিল আর কি, ওরমই করে দেবে। তো তারপরে দেখবো নতুন করে আবার দাঁড়াতে পারি কিনা।
এইটুকু বলে গেলাম। লজ্জাও করে না, নির্লজ্জ, নির্লজ্জ। মানে নিজের ফেস ভ্যালু করতে যতটুকু যে শিরদাঁড়া আছে, একেবারে কেন্ন নয়, একেবারে কেঁচোর মতো হয়ে গুটিয়ে চম্পাকলির লাইভে উঠে বসে বসে ভ্যানতাড়া মারছিল। মানে কি বলবো, কি বলবো। আর বন্ধুরা জানো, যখন আমরা মিট আপ থেকে ফিরি ট্রেনে, আমি বলেছিলাম যে এই যে মিট আপ থেকে ঘুরে যাচ্ছি, এরপরে আমি তোমাকে ফোন ফোন করবো, মাঝে মাঝে কথা হবে। আমাকে পরিষ্কার মুখের পরে বলে দিয়েছিল, হ্যাঁ তুই ফোন করিস, আমি যদি ফাঁকা থাকি তাহলে অবশ্যই কথা বলবো। কিন্তু আমার কাছে খবর আছে সে না অন্যান্য ক্রিয়েটারদের সাথে কথা বলে, ভালোই কথা বলে, ভালোই কথা বলে। কেন বলে? কারণ তাদের চ্যানেলটা বড়, মৌয়ের তো এইটুকু চ্যানেল, ওকে গুরুত্ব দিয়ে কি হবে? নিজেকে একেবারে বিশাল ক্রিয়েটার ভাবে, বিশাল যুক্তি দেওয়া ভিডিও করে বলে মনে হয়, মনে করে। ভালো, আপনি তেল মেরে যান, ঠিক আছে, তেল মেরে যান। মানে মানুষকে বোকা বানিয়ে ভিউজ ইনকাম করে রেভিনিউ জেনারেট করার যে খিদে, এইগুলো ইউটিউবে না আসলে আর এদেরকে না দেখলে না সত্যি বুঝতেই পারতাম না, সিরিয়াসলি বুঝতেই পারতাম না। মাঝখান থেকে খারাপ হলো কে? সোমা, ধরিত্রী, এরা খুব খারাপ, এদের শিরদাঁড়া নেই। আজকের থেকে হয়তো আমারও আর শিরদাঁড়া থাকলো না। আর না থাক, শিরদাঁড়া না থাকলে এখন মনে হয় প্লেট প্লেট পাওয়া যায়, তাই না? হুম হুম হুম। ও ওই যে শিরদাঁড়াতে লাগায় যে, পাওয়া যাবে না, পাওয়া যাবে না। যারা লাইভে উঠেছিল অলরেডি তাদের শিরদাঁড়াগুলো মানে টুকরো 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 হয়ে গেছে। তো সব প্লেট তো ওখানে লেগে গেছে, ওই প্লেট প্লেট লাগিয়ে জোড়া তাপ্তি মেরে বসেছিল লাইভে আর কি। আজকের পর থেকে হয়তো অনেকে বলবে আমারও শিরদাঁড়া ভাঙা, I don't care, ঠিক আছে। বড় বড় ক্রিয়েটারদের যদি এত শিরদাঁড়া ভাঙা থাকে, এত যদি তারা দোগলা হয়, এত কিছুর পরেও তারা যদি ইন্টুকুলুকুলু করতে পারে, তাই না, কাছাকাছি আসতে পারে, তাহলে আমি কোন ছাড়? হুম, আমি কোন ছাড়? আমিও তো চাই না যাতে আমার চ্যানেলটাও একটু গ্রো হয়, তা আমিও তো ভাই সেই দিকেই যাব। তারপরে এই যে অনেক মানুষ বলেছিল, এই মৌ ভুলে যেও না সোমা ধরিত্রী তোমাকে কত কি বলেছে কি না বলেছে, আর তাদেরকে একই ফ্রেমে দেখে ও কি লাগছে দুজনকে, ও কি লাগছে, বুঝতে পেরেছো? হুম, তো সবই দেখছি, সবই বুঝছি, এইটুকু ডোজ দিয়ে গেলাম। আরো বলবো ক্রমশ প্রকাশ্য। তবে অবশ্যই যে যত ভালো কাজ করবে বলে প্ল্যান করবে, তারা আগে শত্রুপক্ষের সাথে হাত মেলাবে। তাতে তোমাদেরকে শত্রুপক্ষ যতই পচা টমেটো, পচা ডিম, ঝাঁটা, জুতো মারুক না কেন, বুঝলে তো, পরে তোমরাই এসে বলবে যে না, শত্রুপক্ষ না থাকলে আমার এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হতোই না। বুঝতে পেরেছো? হুম, বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো। এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা বলি সমস্ত ভিউয়ার্স বন্ধুদের উদ্দেশ্যে, ইউটিউবে না কোনো ক্রিয়েটারকে বিশ্বাস করবে না, একদম করবে না। কে যে কখন কোথা থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে না চোখের নিমিষে, একদম বুঝতে পারবে না, একদমই বুঝতে পারবে না। তো চলো এই ভিডিওটা এইখানেই রাখছি, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসছি, যেটা মিত্রবাবুর লাইভে যা চলছিল সেই বিষয়টা নিয়ে, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, ঠিক আছে? তো চলো প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.